সম্মানিত হাজিরিন, তাহলে আমাদেরকে খাওয়ান কে? আল্লাহ। আমাদের যে চল্লিশ হাজার বছর আগে আমাদের রিজিকের ব্যবস্থা আমাদেরকে করে রেখেছে, এটা তো আমাদেরকে বিশ্বাস করতে হবে, হবে না? এবং আমাদেরকে মারা যেতে হবে, এটা বিশ্বাস করতে হবে। আপনি আমি একদম মৃত্যুর কিনারায়, ধার প্রান্তে, কবরের ধার প্রান্তে রয়েছি আমরা, কবরের ধার প্রান্তে, এটা আমাদেরকে বুঝতে হবে। ধার প্রান্তে আমরা কবরের কিনারায় রয়েছি, যে কোনো মুহূর্তে আজরাইল আমাদেরকে শুধু জানটা কবজ করবে, আমাদেরকে সঙ্গে সঙ্গে দুনিয়ার সমস্ত মহব্বত ত্যাগ করে চলে যেতে হবে। প্রত্যেকটি বান্দার কাছে আল্লাহ তাআলা স্পেশালিস্ট ভাবে তিনটি ফেরেশতা নিয়োগ করে থাকেন। কয়টা বলেন? তিনটি ফেরেশতা নিয়োগ করে থাকেন। কয়টা? কথা বলবেন, কয়টা? তিনটা। একটি ফেরেশতা আল্লাহ তাআলা নিয়োগ করে থাকে বান্দার বান্দার পানির জন্য আল্লাহ তাআলা স্পেশাল ভাবে একটি ফেরেশতা নিয়োগ করে রেখেছেন। আর একটা ফেরেশতা বান্দার জন্য স্পেশাল ভাবে আল্লাহ তাআলা নিয়োগ করে রেখেছেন, সেটা হচ্ছে তার শ্বাস প্রশ্বাস যিনি এটা ফেলবে আর সেটা গ্রহণ করবে। এই তিনটা দায়িত্বের মধ্যে দ্বিতীয় নম্বর দায়িত্বে যেই ফেরেশতাটা রয়েছেন তার দায়িত্ব হলো বান্দা নিঃশ্বাস ফেলবে আর নিঃশ্বাস গ্রহণ করবে, এই জিম্মাদারিতে এই ফেরেশতাটা রয়েছে। আর একটা ফেরেশতা যিনি আমাদের দায়িত্বে রয়েছেন তিনি হলো আমাদের হায়াতের জিম্মাদারি। হায়াত যতটুকু যতদিন আপনার রয়েছে এই ফেরেশতা আপনার প্রত্যেকটা হায়াতের জিম্মাদারির প্রত্যেক সেকেন্ডের জিম্মাদারি কিন্তু পরিচালনা করে। এই তিনটা ফেরেশতা আমাদের রয়েছে। কয়টা? তাছাড়া আমাদের নেকি এবং বদি লেখার স্পেশালিস্ট ভাবে দুই কাঁধে দুইটা ফেরেশতা আছে। কয়টা? কয়টা? এছাড়াও আমাদের তিনটা ফেরেশতা আমাদের আল্লাহ তাআলা আমাদের কাছে নিয়োগ করে রেখেছেন। এটা আপনাদের অনেকের জানার বাহিরে হতে পারে, এই জন্য কথাটা আজকে সুন্দরভাবে আলোচনা করবো, শুনবেন তো ইনশাআল্লাহ। তাহলে কেরামান কাতিবিন ছাড়াও আমাদের ফেরেশতা আছে কয়জন? কয়জন? সবাই বলবেন কয়জন? তিনজন। কিন্তু প্রিয় ভাইয়ের আমার, মনোযোগ সহকারে কথাগুলো শুনতে হবে, কথাগুলো আমাদেরকে হৃদয় নিতে হবে, কথাগুলো মনোযোগ সহকারে শুনতে হবে। প্রিয় ভাইয়ের আমার, তিনটি ফেরেশতা যখন আমাদের কাছে থাকে, ঠিক বান্দা যখন মৃত্যুর আগ মুহূর্তে বান্দা যখন চলে আসে, মৃত্যুর চল্লিশ দিন আগে আজরাইল নামক ফেরেশতা বান্দার সঙ্গে সাক্ষাৎ করেন, বান্দার সঙ্গে দেখা করেন। আজরাইল নামক ফেরেশতা আপনি আমার সঙ্গে, আপনি আমার যখন হায়াত শেষ হয়ে যাবে, ঠিক দেখবেন হায়াতের যে ফেরেশতাটা আছে তার আগে সে লিস্টটা তার আজরাইলের পাশে, আজরাইলের কাছে কিন্তু পাঠায় দেয়। আজরাইলের কাছে আপনার লিস্টটা পাঠায় দেয়। আর মাত্র বান্দার কয়দিন বলেন?
চল্লিশ দিন। কয় দিন? ঠিক বান্দার যখন মৃত্যুর চল্লিশ দিন আগে এইরকম সময় যখন আপনি আমার চলে আসবে, তখন বান্দার স্যান্ডমটা কেমন হবে ইসলামের ইতিহাস দ্বারা আপনাদেরকে ব্যাখ্যা দিতে চাই। কথাগুলো কি আপনারা শুনবেন? ঠিক বান্দার চল্লিশ দিন আগে আল্লাহ তাআলা আরশে আজিমে প্রত্যেকটা বান্দার জন্য প্রত্যেকটা বান্দার জন্য মানুষের জন্য আরশে আজিমে একটা গাছ রয়েছে। কি রয়েছে? গাছ রয়েছে। কি রয়েছে বলেন? গাছ। আপনি আমার প্রত্যেকের নাম এই গাছের এক একটি পাতায় লেখা আছে। কি আছে? এক একটি পাতায় লেখা আছে। আপনার হায়াতের সময়সীমা যতদিন আপনি পেয়েছেন, ঠিক মৃত্যুর চল্লিশ দিন আগ পর্যন্ত আপনার ওই নাম লেখা পাতাটা সবুজ বর্ণের থাকে। কি থাকে বলেন? সবুজ বর্ণের থাকে। প্রিয় ভাইয়ের আমার, কিউ খেয়াল করে শোনেন, চল্লিশ দিন আগে আপনার নাম দিয়ে যার সজমে আল্লাহ তাআলা যে গাছের পাতাটা নির্ধারণ করে রেখেছেন, সেই পাতাটা আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে মৃত্যুর চল্লিশ দিন আগে আপনার নামের সেই পাতাটা কিন্তু গাছে একটা কাঁঠালের পাতার মতন মরা মরা ভাব আকার ধারণ করে, সেটা লাল হয়ে যায়। কি হয়ে যায়? কাঁঠাল গাছ দেখেছেন? কাঁঠাল গাছের পাতার যেটা বয়স হয়ে যায়, যেটা ঝরে পড়ে যাবে, সেটার বর্ণ লাল হয় কি হয় না? শুরুর থেকে যখন বের হয় কি হয়? সবুজ। কিন্তু যখন এক্সপায়ার ডেট হয়ে যায়, কিছুদিন আগে পড়ে যাবে, তার বর্ণ কি এসে যায়? লাল। ঠিক মানুষের মৃত্যুর চল্লিশ দিন আগে লাল বর্ণ যখন ধারণ করে, ফেরেশতা আজরাইল মনে করে বান্দার আর বেশি দিন সময় নাই, এই বান্দাকে একটা রেড সিগন্যাল দেয়া দরকার, হলুদ কার্ড দিয়ে সতর্ক করা দরকার। হলুদ বর্ণ যখন ঠিক আপনি আমার পাতাটা হয়ে যায়, বান্দার মৃত্যুর চল্লিশ দিন আগে আজরাইল নামক ফেরেশতা একবার একটা আকার ধারণ করে বান্দার সাথে এসে সাক্ষাৎ করেন। খুব খেয়াল দিয়ে শুনবেন। বান্দার সাথে সাক্ষাৎ করে বান্দাকে বলে, বান্দা তোমার আর বেশি দিন হায়াতের বাকি নাই, তুমি সতর্ক হয়ে যাও, দুনিয়াতে যা গুনাহ করেছো তুমি গুনাহ ছেড়ে দাও, তোমাকে মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে আর কিছু দিনের ব্যতিক্রমে কিছু দিনের অপেক্ষায় তোমাকে কবর নামক জায়গাতে তোমাকে রওনা দিতে হবে। কথা বলুন ঠিক কিনা ভাইরা আমার? ঠিক মানুষ যখন মৃত্যুর চল্লিশ দিন আগ মুহূর্তে দেখবেন মানুষের চলাফেরা কথাবার্তা করুন একটু হলেও চেঞ্জ হয়, হয় কি হয়?
যেই মানুষগুলো সারা জীবন তার হুঙ্কারে প্রতিবেশী, এলাকার মানুষ, মহল্লার মানুষ, অপর মহল্লার মানুষ কথা বলতে পারে নাই, এই মানুষটাও মৃত্যুর চল্লিশ দিন আগে আপনি ভেরিফাই করে দেখবেন, তার কথাটাও যদি মৃত্যুর চল্লিশ দিন আগে যদি আপনি অনুধাবন করতে পারেন, যদি আপনি সেটাকে আপনি আপনার ব্রেনের মধ্যে নিতে পারেন, দেখবেন মানুষটার কথাবার্তা অ্যাটিটিউড কেমন জানি চেঞ্জ হয়েছে। কথা বলুন ঠিক কিনা? মানুষের অ্যাটিটিউড চেঞ্জ হয়ে যায়। যে মানুষটা এত অহংকার দিত, এত অন্যায় করত, তার দাপটে থাকা যেত না, কথায় কথায় মানুষকে থাপ্পড় মেরে দিত, যার এরকম অহংকারে সমাজে চলা যেত না, এই মানুষটাও চল্লিশ দিন আগে দেখবেন যখন আজরাইল যখন দেখা করেছে, এই মানুষের অটোমেটিকলি তার অ্যাটিটিউড চেঞ্জ হয়, সে নম্র ভদ্র হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? এভাবে যখন একদিন দুই চল্লিশ দিন থেকে যখন বারবার দিনগুলো কমতে থাকে, বারবার যখন দিনগুলো কমতে থাকে, এই যুবক ভাইরা, যুবক ছেলেপেলেরা একটু কথাগুলো মনোযোগ দিয়ে শোনো বাবা, কথাগুলো মনোযোগ দিয়ে শোনো, কথাবার্তা বলো না, কথার ভিতর কথা বললে কথার লাইন কেটে যায়। ঠিক যখন চল্লিশ দিন আগের থেকে চল্লিশ দিন আর মোটেই তার হায়াতের সময়সীমা রয়েছে, সেখান থেকে যখন এক একটা দিন কমতে থাকে, কমতে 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 বান্দার যখন আর মাত্র মৃত্যু চলে আসবে, মৃত্যুর সময়টা চলে আসবে, আর মাত্র মৃত্যুর তার হায়াতের মাত্র আর তিন দিন বাকি। কয় দিন? সবাই খেয়াল করে বলবেন, কয় দিন বাকি? মৃত্যুর আর তিন দিন বাকি। এই মানুষটা দেখবেন পানি নিয়োজিত যে ফেরেশতা বান্দার কাছে, আপনি আমার কাছে থাকে, ফেরেশতা এবার সালাম দে বান্দাকে, বলে বান্দা, এতদিন তোমার সেই মায়ের পেট থেকে নিয়ে তোমার সঙ্গে আমি আল্লাহ তাআলা আমাকে ফিটিং করে রেখেছিল, নিয়োজিত করে রেখেছিল, নিয়োগ করে রেখেছিল, আমি তোমার পানি নিয়োজিত একজন ফেরেশতা, তোমার বডিগার্ড হিসাবে এতদিন তোমার সঙ্গে ছিলাম, আমি আজকে তোমাকে সালাম দিয়ে তোমার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। তখন যখন সালাম দিবে মানুষটা হতবাক হয়ে যাবে, কি ব্যাপার, পানি ছাড়া আমি বাঁচবো কিভাবে? বলবে আমার জন্য একটু পানির ব্যবস্থা করা যায় কিনা একটু দেখো। এই ফেরেশতা সারা পৃথিবীর তন্ন তন্ন করে সেই সেই মাই হচ্ছে মৃত্যু শয্যায় মানুষটার জন্য মাইয়ত তো হয় নাই, কিন্তু মৃত্যু শয্যায় মানুষের জন্য পৃথিবীর সমস্ত স্থানে তন্ন তন্ন করে পানি এক ফোঁটা খুঁজবে, কিন্তু কোনো জায়গায় আর পাবে, আল্লাহর বাজেটে যে নাই আর পাবে।
এইবার ফেরেশতা বান্দাকে বলবে, আপনার জন্য পৃথিবীর সমস্ত স্থান তন্ন তন্ন করে খুঁজেছি, কোনো একটা জায়গায় এক ঢোক পানি আপনার জন্য বাজেটে পাই নাই, বিধায় আমি তোমার পানি নিয়োজিত একজন বডিগার্ড, সিকিউরিটি গার্ড ছিলাম, ফেরেশতা, আল্লাহর প্রদত্ত ফেরেশতা ছিলাম। আমি তোমাকে তোমার কাছ থেকে বিদায় চাচ্ছি, তোমাকে আমি সালাম দিয়ে তোমার কাছ থেকে চলে গেলাম। সকলে বলে আল্লাহু আকবার। পানির ফেরেশতা সালাম দিয়ে চলে যায়। এই জন্য দেখবেন মৃত্যুর তিন দিন আগে বান্দাকে যত পানি আপনি খাওয়াইতে চাইবেন, যেই মানুষটা এক চুমকে এক লিটার পানির বোতল শেষ করে দিত, পানির জগে এরকম মুখ লাগাইলে এক নিঃশ্বাসে সমস্ত জাগের পানি সে খেয়ে নিত, এই মানুষটাকে পানি দিতে হয় চামিচে করে মৃত্যুর আগে। আপনারা কি দেখেছেন এগুলো দৃশ্য? দেখেছেন? মৃত্যুর আগে কখনো কোনো মানুষের নিকটবর্তী হয়েছেন? একটু হবেন। কখনো কোনো মানুষ মৃত্যু শয্যায় পড়ে গেলে তার একটু আত্মীয় স্বজনের আপনজনের কাছে একটু যাবেন, একটু নিজেকে ফিল করবেন, অনুভব করবেন যে মৃত্যুর আগে একটা মানুষ কত অসহায় হতে পারে আর কিরকম তার সিন্ড্রোম হয়, এগুলো আমাদেরকে জানা দরকার। কথা বলুন ঠিক না ভাইয়ের আমার? এগুলো তো আমরা কখনো দেখি না। তাহলে কে ধরা পড়েছে, কে অশ্লীল কাজে ধরা পড়েছে, কোথায় মারামারি, কোথায় গান বাজনা, এগুলোর কাজের নিউজ পাইলে বান্দা রবটের আকারে ধরে সেখানে যায় একটা নিউজ তৈরি করে আবার প্রচার করে দেয়। কথা বলুন ঠিক কিনা ভাইয়ের আমার? আজকাল সমাজের এই হালত, একটা মানুষ মৃত্যুসজ্জায় তার নিকটবর্তী হবেন, নিজেকে শুধরানোর জন্য, নিজের কিছু জ্ঞান অর্জনের জন্য একটু কাছে যে অনুভব করবেন মৃত্যুর যন্ত্রণাটা আর শেষ পরিণতিটা কেমন হতে পারে। কথা বলুন ঠিক কিনা ভাইয়েরা আমার? কথা বাড়াবো না প্রিয় ভাইয়েরা আমার। এবার নাম্বার দুই, দুই নাম্বার ফেরেশতাটা এবার তাকে সালাম দিয়ে বলে, আমি তোমার রিজিকের ফেরেশতা ছিলাম, ঠিক মায়ের পেট থেকে তোমাকে আমি পৃথিবীর কোন জায়গা থেকে কোন সেক্টর থেকে দাওয়াত আসবে, কোন জায়গাতে খানা আসবে, কোন জায়গাতে কোন প্রসেসিংয়ে আপনার খানা নির্ধারণ হবে, সেটার বাজেটে আল্লাহ আমাকে নিয়োজিত করে রেখেছিল। আপনার একজন খানা জোগালদার হিসেবে আল্লাহ আমাকে, আমি সেই ফেরেশতা যাকে আপনাকে বাজেট করে রেখেছিল আল্লাহ, পৃথিবীর সমস্ত জায়গায় আজকে আমি তন্ন তন্ন করে খুঁজেছি, আপনার জন্য কোনো জায়গায় এক লোকমা খানা আমি কোনো জায়গায় রিজিকের ব্যবস্থা করতে পারি নাই। বিদায় আপনার কাছ থেকে আমি, আমার সময় শেষ, আমার টাইম শেষ, আপনার কাছ থেকে আমি বিদায় চাচ্ছি, আমাকে ছেড়ে দেন। এইরকম ভাবে যখন রিজিকের ফেরেশতা যখন বলবে বান্দাকে, বান্দা তো হতবাক হয়ে যাবে, কি ব্যাপার এমন কথা ফেরেশতা বলতেছে, মানে আর দুনিয়াতে আমার থাকার কোনো চান্স, থাকার কোনো চান্স নেই প্রিয় ভাইয়ের আমার। তার কলিজাটা শুকে যাবে, চোখটা তখন উপর দিকে উঠে যাবে, আর তিনি অস্থিরতা অবলম্বন করবে, আর আপনজনরা মনে করবে কি ব্যাপার এরকম করতেছে কেন। আপনজনরা দেখে দৃশ্য দেখে কিন্তু হতবাক হয়ে যাবে, মনে করবে না জানি মানুষটার অনেক কষ্ট হচ্ছে, কিন্তু না, এইরকম তার সঙ্গে আপনি আমার সঙ্গে যে ফেরেশতা তাকে ফেরেশতা বিদায় নিচ্ছে, কথা বলুন ঠিক কিনা? ঠিক এই মানুষটাকে ভারী খাবার তো দূরের কথা, ফল ফ্রুটস তো দূরের কথা, যেই মানুষ এত চয়েসপূর্ণ খাবার খেয়ে জীবন যাপন করেছে, এই মানুষটাকে একটা বেদেনা একদম ডাস করে রস করে চিপে সে এক চামচ পরিমাণ এই মানুষের মুখে দিলে মানুষটা গলার এই পার করতে পারে না, একটা ঢোক সে চেপে গলাটাকে পার করবে, এইরকম শক্তি ওই মানুষের আর হয় হয় হয়। তার মানে কি, রিজিকের ফেরেশতা তার কাছ থেকে চলে গিয়েছে, আর নেই। এইভাবে একদিন দুই দিন শেষ, তিন দিনের দিনা যখন সর্বশেষ নিঃশ্বাসের নিয়োজিত যেই ফেরেশতাটা আপনি আমার কাছে থাকেন, সেই ফেরেশতা কিন্তু এইবার বলবেন, তিন নম্বরে ফেরেশতা বলবেন আপনার জীবন যাবে যাবে ভাব, এমন অবস্থায় শুধু টাইমের অপেক্ষায় আজরাইল এসে উপস্থিত, আজরাইল হাজির, আর কয়েক সেকেন্ড বাকি আপনার জানটাকে কবজ করা হবে। তার আগ মুহূর্তেই নিঃশ্বাস প্রশ্বাসের নিঃশ্বাসের ফেরেশতাটা আপনার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবে। যখন চলে যাবে আর সালাম দিবে, বলবে এতদিন আপনার নিঃশ্বাসের বাজারটা আমি ছিলাম, আজকে আপনার কাছে নাই, আমি চলে যাব। কারণ আমি চলে গেলে আর একটা আপনার জান কবজের ফেরেশতা আপনার কাছে নিকটবর্তী হওয়ার পরে আপনার জানটা কবজ করবে, তার দায়িত্ব এটা, আমার তো জান কবজের দায়িত্ব নয়, আমি আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। বান্দা তখন ছোট একদম ছটপট ছটপট করবে, ঠিক পানি থেকে মাছ যেরকম জমিনে উঠালে যেমন ছটফট করে, বান্দা কিন্তু এরকম ছটফট করতে থাকে। কখনো তার জানটা এরকম দেহের মধ্যে যখন নিঃশ্বাসবিহীন যখন আপনি আমার রূহ আত্মাটা বডির মধ্যে থাকে, তখন কিন্তু এই জানটা রুহটা কি করে শুনবেন, রুহটা কি অবস্থা হয় শুনবেন। ঠিক রুহুটা আপনার এই রুহটার কলবে থাকে না, রুহটা অনেক দ্রুত গতিতে কখনো আপনার পায়ের আঙ্গুলের ধার প্রান্তে চলে যায়, আবার সেকেন্ডের বিজলি আকারের গতিতে আপনার আবার ব্রেনের মধ্যে যায়, চেম্বারের মধ্যে চলে যায়, আবার কখনো চোখে আসে, আবার কানে আসে, কখনো চুলের গোড়ায় যায়, কখনো নাড়ি ভুঁড়ির দিকে যায়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গে এই আপনার রূহ আত্মাটা ছুটাছুটি করে দৌড়াদৌড়ি করে। ঠিক এমন তো অবস্থায় মালাকুল মউত আপনি আমার হাজির হয়ে যায়। আল্লাহু আকবার বলেন।
আপনার বিরক্ত হচ্ছে? বিরক্ত হচ্ছে? মালাকুল মউত তখন উপস্থিত হয়ে যায় বান্দার নিকটবর্তী, বলে বান্দাকে বলে তোমার আর সময় নাই। বান্দার কাছে অপশন থাকে তখন দুইটা, কয়টা? সবাই বলুন কয়টা? দুইটা। বান্দার কাছে মোটেই অপশন থাকে কয়টা? দুইটা। জান কবজ করবে কে? আজরাইল। জান কবজ করবে কে? সারা জীবন এত পাপ কাজ করলেন, নামাজ পড়লেন না, সালাত আদায় করলেন না, রমজান মাসে রোজা রাখলেন না, আপনি যাকাত দিলেন না, বাবা মার খেদমত করলেন না। আপনি প্রিয় ভাইয়েরা আমার, নিজের সন্তান সন্তান দিকে আপনি সঠিকভাবে ইসলামের তালিম দিলেন না, আবার বাচ্চাগুলোকে আপনি ইসলামী মুভমেন্টে তাদেরকে সেই জায়গায় দাঁড় করালেন না, তাদেরকে ইসলাম শিক্ষা আপনি দিলেন না। বলেন তো, সারা জীবনটা আপনার হায়াতের সময়টা সুদ, ঘুষ, অন্যায়, অত্যাচার, অশ্লীল কাজ, চেনা বা বিচার এবং অসামাজিক কাজ সারা জীবন এগুলো করেছেন। মৃত্যুর সময় আজরাইল এসে আপনাকে সাধুবাদ জানায়া যান কবজ করবে না, কষ্ট হবে? কি হবে বলেন? সাধুবাদ জানাবে? এই যে যারা যুবক মোবাইল টিপতেছ, বৃদ্ধ বয়সে বয়সে একটা পীর সাহেবের ভাব নিবে, বলেন তো এই যুবক বয়সের এই ফুটেজটা ফেরেশতাদের কাছে থাকবে না থাকবে না? আল্লাহর দরবার থাকবে না থাকবে না? কাল কিয়ামতের ময়দানে এই যুবককে ধরা হবে, তুমি যে যুবক বয়সে যে গুনাহ করেছ এটার ফুটেজটাও তোমাকে ময়দানে মাহশারে দেখানো হবে। বৃদ্ধ বয়সে যারা গুনাহ করতেছে, এমন কিছু মুরব্বী সমাজে পাওয়া যাবে যারা যুবক বয়সে গুনাহ করেছে, বৃদ্ধ বয়সে গুনাহ করতে পারতেছে না, কিন্তু গুনার কিছু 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 প্রসেসিং এর কথা নিয়ে তারা কিছু না হলে মনে তৃপ্তি পায়। এরকম বুড়া, এরকম বয়স্ক বৃদ্ধ ওল্ডম্যান সমাজে আসে না নাই? কথা বলেন ঠিক কিনা? হৃদয়ে একটু মজাদায়ক কথা নিয়েও হৃদয়ে আনন্দ অনুভব করে, এরকম বাবাজি সমাজে আসে না নাই? হাতে পায়ে ধরে বলতে চাই, এখনো সময় রয়েছে। মৃত্যুর একদম কবরের কিনারায় আমরা চলে এসেছি। কোথায়? কবরের কিনারায়। আল্লাহ নবী বলেছেন, যে আমার উম্মত কমপক্ষে তাই দাড়ি রাখবে এবং সাদা দাড়ি নিয়ে মৃত্যুবরণ করবে, আল্লাহর নবীর ওয়াদা, সে যদি পাক্কা ন্যূনতম ঈমান নিয়ে যদি শেষ জামানার উম্মতগুলো কবর পর্যন্ত আসতে পারে, আল্লাহর নবীর ওয়াদা, এই উম্মতকে ছাড়া আমি কখনো জান্নাতে যাব না। চিল্লায় বলা যাবে কি সুবহানাল্লাহ? নাম্বার তিন বললাম, আজরাইল এবার জান কবজ করবে। বদকার যদি হয় তার জানটাকে এমন ভয়াবহ রূপে তার জানটাকে কবজ করবে, তার জানটা এভাবে তার সাড়ে তিন হাত বডির মধ্যে বিভিন্ন হাড়ের চিপায়, বিভিন্ন রগের চিপায়, বিভিন্ন শিরার চিপায়, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ছুটাছুটি করতে থাকবে, ছুটাছুটি করতে থাকবে, আর তার জানটা বাহির হইতে চাইবে না। আর যখন আজরাইল তার প্রক্রিয়ায় যখন জানটা কবজ করতে শুরু করে দিবে, বান্দার চোখগুলো উপরে উঠে যাবে।
বান্দার চোখগুলো বড় বড় হয়ে যাবে। বান্দার এমনকি ভয়ে অনেক মাইয়ত পেশাব পায়খানা করে দেয়, আসে না নাই? যখন তাকে ভয়ঙ্কর আকৃতির জানটা কবজ করা হবে। প্রিয় ভাইয়ের আমার, মুসলমান ভাই, আমি অনেক মাইয়তকে দেখেছি তার মুখ বাঁকা হয়ে যায়, চোখটা এরকম বড় বড় হয়ে যায়, তার ভয়ঙ্কর আকৃতি আমি অনেক দৃশ্য মাইয়তের দেখেছি। আপনাদেরকে সেই জায়গার থেকে বলি, ঠিক যেমন বৎকারের জানগুলুন কবজ করে আজরাইল, অনেক ভয়াবহ সহিত, অনেক কষ্টের সহিত তার জানটাকে কবজ করা হয়। আর যদি বান্দা নেককার হয়, সারা জীবন নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যাকাত আদায় করে, আবার সন্তান সন্ততিকে ইসলামী মুভমেন্টে দিনের উপর চালায়, আবার নিজে দিনের উপর কায়েম থাকে, আবার যদি সে হকের উপর থাকে, হালাল খানা খায়, কোনো রকম দরিদ্র জিন্দিগি যাপন করেছে, কিন্তু হালাল রুজি রোজগার করে সে দুনিয়াতে চলেছে, কিন্তু হকের উপর থেকেছে, এইরকম বান্দা শুধুমাত্র ন্যূনতম ইমাম নিয়ে ইমান নিয়ে ঠিক মৃত্যুর আগ মুহূর্তে তার অন্তিম অবস্থা পর্যন্ত যদি বুঝতে পারে, আল্লাহর নবী বলেছে সেই সময় আজরাইল তার জানটা কবজ করবে। আল্লাহ তাআলা ডাক দে বলে, আল্লাহ তাআলা ডাক দে বলে, রে আজরাইল, শোনো শোনো শোনো, ওই বান্দার জানটা এত কষ্টদায়ক হিসেবে জান কবজ করা যাবে না, যাও জান্নাতুল ফেরদাউসে চলে যাও, দৌড় মেরে জান্নাতুল ফেরদাউস থেকে জান্নাতি রেশমি রুমালটা নিয়ে আসো। নিয়ে আসে ঠিক থুতনির কাছে তার ধরো, থুতনির কাছে ধরার সঙ্গে সঙ্গে এমন স্মুথলি তার জানটা কবজ হবে, তার বর্ণনাটা আপনাদেরকে দেই, শুনবেন। আপনি একটা বাজার থেকে আতর কিনেছেন, কি বলেন? আতর। আতরটা যখন আপনি হাতে লাগান, আপনি আতরটা শোঁয়ার সময় আতরের যখন ঘ্রাণ আপনি টানেন, আতরের যখন স্মাইলটা আপনি ভিতরে এরকম করে একটু টানেন, তখন কিন্তু আপনি এক পলক হলেও চোখটাকে মোজেন। আপনি একটু সবাই না হয় আপনি আপনার টেস্ট করতে পারেন, এরকম কোনো সুঘ্রাণ নিলে কিন্তু আপনার চোখ কিন্তু এক পলক হলেও আপনার পলকটা পড়বে, চোখটা মুছবে। কথা বলুন ঠিক কিনা ভাইরা আমার? আল্লাহ নবী বলতেছে, ঠিক যেমন আতরের খুশবু যেমন বান্দা গ্রহণ করে, একটু চোখের পলকটা মোজে, যদি কোনো ইমানদার নেককার বান্দা যদি যদি তার হাতের শেষ সময় পর্যন্ত ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারে, আজরাইল তার জানটা কীরকম সহজভাবে জানটা কবজ করে শোনেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সে আয়াত দিয়ে সে সেটার ব্যাখ্যা বলে দিয়েছে, ইয়া আইয়াতু আন-নাফসুল মুতমাইন্না। আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে আল্লাহ তাআলা বলতেছে, ও বান্দা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, তোমার নফসাটাকে এমন স্মুথলি, এমন সুন্দরভাবে, এত সুঘ্রাণভাবে আল্লাহ তাআলা জান্নাতি রুমালের ভিতর ফেরেশতা দ্বারা আপনার জানটাকে নিবে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার বল। আল্লাহ তাআলা বলতেছে তোমার জানটাকে ঠিক জান্নাতি রুমালটা আজরাইল ফেরেশতা আপনার থুতনির কাছে এরকম ভাবে শুধু ধরবে, ঠিক জান্নাতের এই রুমালের মধ্যে এমন জান্নাতে একটা খুশবু এরকম মিশ্রণ করা থাকবে, সেই খুশবুর মিশ্রণটা আপনি এরকম একটু টেনে নেবেন আর আপনার চোখের পলকটা আপনার মুজে যাবে। ওই এক চোখের পলকটা মোজার সঙ্গে সঙ্গে আজরাইল আপনার জানটা সেই রুমালের মধ্যে আপনার রুহটা নিয়ে নিবে, আপনার স্মুথলি আপনার রুহটাকে এই রুমালের মধ্যে নিয়ে চলে যাবে। এই মাইয়ত টের পাবে না কখন তার জান কবজ হয়েছে। চিল্লাই বলি সুবহানাল্লাহ। আরো জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সবাই বলেনি, মানে কষ্ট হোক মৃত্যুর সময় সমস্যা নাই, একবার দুনিয়াতে বাঁচে থাকতে আল্লাহর নাম সুবহানাল্লাহ সওয়াব, এটাও বান্দা বলতে চায় না। কথা বলুন ঠিক কিনা ভাইয়ার আমার? আমাদের জানটা সহজভাবে আসান হবে, এটা আমরা চাই তো ইনশাল্লাহ। কারা কারা চাই একটু হাত আল্লাহ তাআলাকে দেখায়। আজকের এই পবিত্র জুমার দিন আমাদের জান যেন সহজভাবে জান্নাতি রুমাল দিয়ে আল্লাহ তাআলা তার ফেরেশতা দিয়ে যেন আল্লাহ তাআলা আমাদের জানটা কবজ করে, আমরা চাই তো ইনশাল্লাহ। হাত নামান প্রিয় ভাইয়েরা আমার। তাহলে আমাদেরকে আজরাইল যেন আমাদের জানটা সহজভাবে আমাদের আমাদের জানটা কবজ করে, এটাই তো আমরা চাই, তাই কিনা ভাইয়েরা? এখন প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে সব ভাইকে সেই ন্যূনতম ইমানের মতন দৌলত নিয়ে আমাদেরকে জীবনের সেই সময়টুকু পার করার তৌফিক যেন দান করে, এটা আমরা সবাই চাই তো ইনশাল্লাহ। চাবো তো ইনশাল্লাহ। তাহলে নামাজ বাদ দিয়ে কি ইমান নিয়ে কবরে যাওয়া যাবে, না নামাজ পড়ে? হকের পথে থেকে কি কবরে ইমান নিয়ে যাওয়া যাবে, না হকের পথে ছাড়াই? অন্যায় করে কি ইমান নিয়ে যাওয়া যাবে, না অন্যায় করে? অন্যায় ছাড়া। আল্লাহ তাআলা আমাদেরকে সব ভাইকে ইসলামের পূর্ণাঙ্গ গণ্ডির উপর চলে কবর পর্যন্ত ইমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক, এবং আমাদের সর্বশেষ আমাদের মৌতটা যেন শাহাদতের মৌত হয়। সকল আল্লাহ।